হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস শেষে মেরিন সায়েন্সে ঘুরতে যাচ্ছি, তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আমরা এখানে সবগুলো ফকির নেই। আর আমরা আছি হচ্ছে এখানে পাঁচজন, যেটা একটা অটোতে দুজন করে জায়গা হয়, তো একজন বেশি হয়ে যাচ্ছে, সে কারণে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন। ভাই, তোরা বান্ধবী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না।
ইয়েস, সেটা নিয়ে করে দাও।
Thank you. তোরা এটা আমাকে ভালোই বাসে না।
অনেক ভালোবাসি ভাই, অনেক ভালোবাসি। তার বলতে তুমি হচ্ছে আমাদের তোমার গান, তুমি লোডশেডিং এ যান, এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে।
অহনা কল করতেছে।
কিভাবে দিব এখানে?
হচ্ছে এখানে। হ্যাঁ, কি রোদ ভাই,
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর। হইছে আর না
লোকেশনটা দেখাচ্ছি, অনেক সুন্দর।
এদিকে বাইরে
আমরা তখন গান গাইলাম। তুমি আমার ফোনের ক্যামেরা খুব ভালো না।
পুরো সাদা করে দিচ্ছে তো। এই আমরা
কি পরিমাণ রোদ আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখা। এখন আমরা ছাতা খুলবো, পুড়ে যাচ্ছি। আমাদের কত সাহস, এই রোদে মানুষ বাইরেই বের হয় না, আর আমরা ঘুরতে বের হয়েছি।
তাও এই রোদে, প্রচন্ড রোদ,
হ্যাঁ, পাগল আমরা। আমাদের মাথায় কি সমস্যা আছে?
অনেক সমস্যা।
ছাতা বের করার জন্য
আমরা এখন ছাতায় করে হলেও ঘুর, হ্যাঁ তাও ঘুরতে হবে,
তাও ঘুরতেই হবে। এগুলা
প্রচুর ঘুরতে হবে।
হ্যাঁ,
রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, কোনো কিছু আমাদের কাবু করে না।
ঘুরতে হবে। এখানে ফুলগুলো নেওয়া যায় না, না ফুল তো ছেঁড়া যায় না।
না, কেন তুমি বিশ্ববিদ্যালয়ের সম্পদ নষ্ট করবে বলো তো?
নেই তো কিছু এখানে।
কত সুন্দর এই ভিউটা, না? এই রোদে মানুষ ক্লাস করতে পারছে না, রুমে বসে থাকতে পারছে না, তিনটা ফ্যান অন করেও রুমে থাকা যায় না। আর আমরা হচ্ছে রোদের মধ্যে হাঁটতেছি, ঘুরতে আসছি, শরীরে কত তেল বাড়ছে আমাদের।